আমার কাছে এক পিস থেকে স্টার্ট করে গার্মেন্টস দিতে গেলে যা দরকার আছে সব ধরনের মেশিন, সব রকম মেশিনে পাবেন। এক পিসে থেকে এই যে দেখেন, এখানে কিন্তু মেশিন কিন্তু স্যাম্পল রাখা হয়েছে।
একদম মেশিনের মেলা লাগাই দিছে নাকি?
এখানে কিন্তু মেশিন এর স্যাম্পল রাখা হয়েছে। মেশিন কিন্তু প্রচুর পরিমাণ গোডাউনে আছে, আমার কিন্তু চারটা দোকান স্টক করা আছে।
গোডাউন স্টক করা একদম। আর এগুলি কি নতুন?
আর এটি হচ্ছে সব নতুন মেশিন ভাই, এইগুলি সব নতুন মেশিন, দেখা বুঝা নিবেন।
সব নতুন মেশিন।
আমার কাছে সব ধরনের মেশিন আছে, সব কোম্পানির মেশিন আমার কাছে পাইবেন ইনশাআল্লাহ। ভাই বাংলা মেশিন এর দিন শেষ। বাংলা মেশিন দিয়ে ফুড মেশিন দিয়ে গডর গডর করে সিবি ভালো হয় না।
আচ্ছা
অনেক পায়ের মেশিন কিন্তু চলে না, অনেক কিন্তু আপডেট মেশিন বাইরেছে।
আচ্ছা,
পায়ের মেশিন এর দামে কিন্তু আপডেট মেশিন নিতে পারতাছেন।
মানে পায়ের মেশিনের টাকা দিয়ে কারেন্টের মেশিন পাবে নাকি?
হ্যাঁ, আপডেট মেশিন পাইতেছেন আপনারা। বর্তমানে এই মেশিনের সাউন্ড হইব না, ই হইব না, লাইট থাকবে না, লাইট রাখবে না মেশিন চালাইতে গেলে। সব ধরনের মেশিন আছে। এই যে দেখেন ফিট আপ দাম, এই যে ফিট আপ দাম, এই যে ফিট আপ দাম, গার্মেন্টসের ফিট আপ দাম, এই যে বারটেক, এই যে স্ল্যাব বাটন,
ফিড অফ দা বাটে snap button machine auto,
এইটা অটো স্ল্যাব বাটন মেশিন। এই যে দেখেন হোল মেশিন, বারটেক মেশিন, হ্যাঁ এটা লক মেশিন, অটো লক।
এটা কি লক?
এটা অটো লক মানে কি, এটাই মোটর, আলাদা কোনো মোটর নেই, এক দেশ মোটর, এক দেশ মোটর।
মানে অ্যাডজাস্ট একদম থাকতেছে।
এটি সারাদিন চলবে, সাউন্ড হবে না।
এটা আবার Juki নাকি?
এটা Juki হোল মেশিন 781, একবারে লেটেস্টটা, একদম লেটেস্টটা।
একদম লেটেস্ট। এগুলি কি মেশিন?
এটি কাঞ্চাই মেশিন আছে, কাঞ্চাই আছে, লুপ মেশিন আছে, ফ্যাটরক আছে, সিলিন্ডার বেড আছে, সব ধরনের মেশিন আছে।
সব এগুলি শুধু মেশিন আর মেশিন থাকতেছে নাকি?
হ্যাঁ, এটি মেশিন আর মেশিন, এই যে এখানে মেশিন আর মেশিন, সব ধরনের মেশিন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহি বারাকাতুহু। ভালো আছেন ভাই?
এ তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমি কোথায় আছি ভাই? মেশিনের সাগরে নাকি ভাই?
ও ভাইজান,
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি সব ধরনের মেশিন থাকবে,
একটা ফ্যাক্টরি দেওয়ার জন্য যা দরকার আছে ভাইজান, সব ধরনের machine A to Z আছে ভাইজান।
A to Z
খুচরা এমন পাইকারি, একটা গার্মেন্টস দেওয়ার জন্য যা দরকার আছে খুচরা এমন পাইকারি, সব ধরনের মেশিন আমার কাছে আছে।
দুইটাই এক শোরুমে এক জায়গায়
এক শোরুমে এক জায়গায়, আমার শোরুম হয়েছে ভাই চারটা, আমার শোরুমে একটা না, আমার শোরুম হয়েছে চারটা।
চারটা। আচ্ছা, এখন বর্তমান যে শোরুমটায় আছেন এটা কোথায়, কোন জায়গায় অবস্থিত, এটা একটু বলে দেন।
এটা হয়েছে ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ মোসারি সুইং সেন্টার, ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ মোসারি সুইং সেন্টার।
আচ্ছা, একেবারে নাম করা একটা জায়গায় নাকি?
হ্যাঁ, এটা পাইকারি মার্কেট।
আচ্ছা, আরেকটা জিনিস বলে, আমাদের যারা মফস্বলের কাস্টমার ভাইরা আছে, যারা ভিডিওটা দেখতেছে, তারা যদি এক পিস দুই পিস নিতে চায় না আইসা, সেক্ষেত্রে কিভাবে নিতে পারবে?
এটা যারা না এসে আমাদের ভিডিও কল আগে কল দিয়ে আমাকে দেখবো আমি ঠিক আছে কিনা। ভিডিও কলে দেখে 2000 টাকা দিব, বাংলাদেশে 64টা ডিস্ট্রিক্টে মেশিন পাঠানো যাবে, দেওয়া যাবে।
একদম ঘরে বসে।
ঘরে বসে মেশিন দিতে পারবো স্টেড ফাস্ট কুরিয়ারে।
আর আরেকটা জিনিস একটু বললেন যে আসলে ভিডিও কল দিতে হবে কেন?
এটা ভাই সিটার বাটপার বোঝা গেছে গা ভাই, অনেক সময় আপনাদের থেকে অল্প টাকা যেটা মেশিন দেওয়া দেয়,
মানে ছবি দিয়ে টাকা অ্যাডভান্স করলে পরে আর ওনাকে খুঁজে পাওয়া যায় না।
মেশিন দেয় না। আপনারা বলেন ভাই অনেক সময় মেশিন দেয় না, টাকা দিছে অ্যাডভান্স দিছে ভাই মেশিন দেয় না, আপনারা সিটার করবেন না।
আচ্ছা, কোন কোন ছবিতে আবার লেখা থাকে এই একটা মেশিন মাত্র 1200, 1000, 7000 টাকা।
আবার টাকা, 7,000 টাকা। 7,000 টাকা অফার ভাই, আমরা সস্তায় দিতে পারি না, আমরা কিনে আনি মাইল।
আপনি 1000 টাকা দিবেন, ওই 1000ই মাইল। আচ্ছা, সেক্ষেত্রে আগে ভিডিও কলে আপনাকে দেখতে হবে নাকি দোকান দেখতে হবে, তারপরে অ্যাডভান্স?
হ্যাঁ, অ্যাডভান্স করবেন আগে, আমার না দেখে কেউ অ্যাডভান্স করবেন না।
আচ্ছা, তো আপনাদের জায়গায় কি কি কোম্পানির মেশিন আছে একটু দেখায় দেন।
আমার এখানে নতুন এমন পুরাতন 10,000 থেকে স্টার্ট করে, পুরান মেশিন 10,000 থেকে স্টার্ট করে বিভিন্ন দামের মেশিন আছে।
আচ্ছা, তো কি কি এখন বর্তমান কি কি আছে এটা একটু দেখি।
এখন আপনাদের নতুন একটা মেশিন স্টার্ট করে, এই যে একটা মেশিন আছে কাইসাই, এই যে একটা মেশিন আছে কাইসাই মেশিন, 3 বছরের গ্যারান্টি দিয়া।
এই যে 3 বছর গ্যারান্টি। এটা কোন রাষ্ট্রের মেশিন হয়?
এইটা হচ্ছে চায়না মেশিন, এটা কোম্পানি জাপানের চায়না ফ্যাক্টরি করে চায়না দিতে আছে।
চায়না মেশিন হয়।
3 বছরের বোর্ড এমন মোটরের গ্যারান্টি, বোর্ড এমন মোটরের গ্যারান্টি।
আচ্ছা,
এটার দাম হয়েছে 29,000। আজকের জন্য আপনার ভিডিও দেখে কেউ যদি আসে 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 25,000 টাকা,
এক মেশিনে 4000 টাকা ডিসকাউন্ট থাকবে।
4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র নিতে পারবেন 25,000 টাকা, বাংলাদেশে যে কোনো জায়গায় থেকে।
আচ্ছা, এটা কি কোনো মডেল বা নাম বললেই হবে নাকি?
এনটেক প্যাকেট, হ্যাঁ এটা কাইসাই এনটেক প্যাকেট, একবারে নতুন কার্টন যাবে, এটা শুধু আমরা স্যাম্পল দিয়ে রাখছি।
এই আচ্ছা, তো এটা হলো নতুন, এটার দাম এখন 25,000, 25.5।
হ্যাঁ 25,000 টাকা, 25,000 টাকা আজকের জন্য আপনি ভিডিও দেখে যে আসে 25,000।
আচ্ছা, তারপর
তারপর আরেকটা মেশিন আছে F5 machine, Jack company. এই যে দেখেন Jack company F5 machine আছে। এই যে ভাই, এটা কিন্তু সব প্যাকেট, এনটেক কার্টন স্যাম্পল রাখা হয়েছে।
এটা কি ইনটেক? এই যে এরকম একদম কার্টুন করা থাকবে,
হ্যাঁ কার্টন করা থাকবে। এটা এনটেক প্যাকেট মেশিন, এটা স্যাম্পল দেওয়া হয়েছে। এটার দাম মাত্র 29,000।
অনলি 29,000।
হ্যাঁ অনলি 29,000। এটা আমার কাছে সব ধরনের মডেল আছে।
আচ্ছা, এটা কি যে সুতা অটো কাটে নাকি না এমনি?
না এটা সুতা অটো কাটবে না, এটা ডাইরেক্ট মোটর, এটা অটো সুতা কাটবো।
এটা এই A4C, এটা হলো অটো সুতা কাটবে।
A4C এটা অটো সুতা কাটবে A4C। এটা আমার কাছে প্যাকেট আছে, এই যে প্যাকেট আছে A4C।
আচ্ছা, ইনটেক কত পড়বে ওগুলি?
এটা এনটেক পাবো 45,000, 35,000।
45,000, 35,000।
হ্যাঁ A4C পড়বো 45, A2C পড়বো 35, আর F5 পড়বো 29, 29,000 টাকা।
আচ্ছা, 29,000 টাকা থাকতেছে। আচ্ছা,
আরেকটা মেশিন আছে সানসির মেশিন, এই মেশিনটা হচ্ছে সানসির, 3 বছরের গ্যারান্টির দাম 27,000।
এই যে আচ্ছা,
আরেকটা মেশিন আছে মেকি মেশিন, এটার দাম 27,000, 3 বছরের গ্যারান্টি।
3 বছরের গ্যারান্টি।
হ্যাঁ এই যে একটা মেশিন আছে, এটার দাম 29,000 টাকার মেশিন, এটা দিতে আছে মাত্র 25,000 টাকা।
এটার গ্যারান্টি কিরকম থাকবে?
এটা 3 বছরের গ্যারান্টি, এটা এনটেক প্যাকেট 3 বছরের গ্যারান্টি।
3 বছরের গ্যারান্টি। আচ্ছা,
এই যে একটা মেশিন আছে জ্যাকটেক, জ্যাকটেক এই মেশিনটা যদি কেউ নিতে চান 26,000 টাকা, ইনটেক প্যাকেট, ইনটেক প্যাকেট 26,000।
জ্যাকটেক ইনটেক প্যাকেট একদম
আর একটা মেশিন আছে সুই পাওয়ার, হ্যাঁ এই মেশিনটা কেউ যদি নিতে চান 25,000 টাকা।
সুই পাওয়ার, অনলি 25,000 টাকা।
হ্যাঁ 25,000 টাকা। এতক্ষণ দেখাইলাম নতুন মেশিন, এখন দেখাইতেছি পুরান মেশিন।
এগুলি সব নতুন।
এটি যা দেখছেন সব নতুন মেশিন, ইনটেক প্যাকেট মেশিন।
আচ্ছা,
এই যে এখন আসছি পুরান মেশিন এর জন্য।
যেটা গার্মেন্টস স্টক লট থেকে গার্মেন্টস বন্ধ হয়ে গেলে তখন আসে নাকি?
এই হ্যাঁ গার্মেন্টস থেকে, হ্যাঁ হ্যাঁ এই যে মেশিনগুলি আছে দেখেন, A3 overlock machine, overlock মেশিন 5 সুতা আছে, 4 সুতা আছে, যার যেটা লাগে নিতে পারবেন।
এটা কি lock? overlock. এটা কয় সুতা?
নতুন এবং পুরাতন সব ধরনের মেশিন আছে।
আচ্ছা, এটার একটু বলি, এই মেশিনগুলো কি আসলে ভালো হয়?
এটা অবশ্যই ভালো, গার্মেন্টসের মাল যেটি আছে এটি অবশ্যই ভালো। এক দুই পিস কেন ভালোই না, আপনি গার্মেন্টস থেকে যেটি নামে এটি হালকা পাতলা ডিস্টার্ব দিয়ে বিক্রি করে।
একদম বলেন কি? আচ্ছা,
এই যে দেখেন গার্মেন্টসের মেশিন, এটি সব গার্মেন্টস।
এই যে এগুলি সব লক নাকি? এগুলি সব লক।
হ্যাঁ, এটি সব লক, এই যে এই লক এখানেও আছে, হ্যাঁ এখানেও আছে, এই যে নতুনও আছে।
এই যে এই সাইডেও লক, হিউজ পরিমাণ লক থাকতেছে, একদম ইনটেকও আছে। আচ্ছা, লক মেশিন গুলো কয় টাকা থেকে শুরু হচ্ছে আপনার এই জায়গায় ক্যাটাগরি?
হ্যাঁ, নতুন লক মেশিন আমার থেকে 10,000 থেকে স্টার্ট করে আমার কাছে 30,000 পর্যন্ত সেকেন্ড হ্যান্ড আছে।
Second hand.
হ্যাঁ, 10,000 থেকে স্টার্ট করে সেকেন্ড হ্যান্ড 30,000 পর্যন্ত আছে।
আচ্ছা, আর একটা বিষয়, এটা তো সবই সেকেন্ড হ্যান্ড, তার ভিতরে দাম কম বেশি কেন?
ও ভাইজান, এটার ভেতর ডাইরেক্ট মোটর আছে, বর্তমানে লেটেস্ট আছে, আগের মডেল আছে, আগের মডেল যেটি আছে এটি 10,000 করে।
আচ্ছা, আগের মডেল যেগুলি।
হ্যাঁ, আর বর্তমানে যদি লেটেস্টটা নিতে চান, এই যে এটা হচ্ছে লেটেস্ট, এটা হচ্ছে লেটেস্ট।
আচ্ছা, এটা হবে লেটেস্ট, একদম মাঝখানের মডেল।
হ্যাঁ, এটা হচ্ছে মাঝের মডেল, এটা আগের মডেল না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে মাঝখানের মডেল। আর এই যে এটা হচ্ছে মাঝখানের মডেল।
এই যে এগুলি হচ্ছে মাঝখানের মডেল নাকি?
হ্যাঁ, এই যে লকেট, এটা আগের মডেল। এই যে এখানে আগের মডেল মেশিন।
আগের মডেল, এই যে এগুলো আগের মডেল।
হ্যাঁ, এই যে এটা আছে লেটেস্টটা।
এক কথায় চাহিদা যার যতটুক সে মেশিন নিতে পারবে আসলে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে মেশিন আছে দেখেন, একটা জনপ্রিয় একটা মেশিন, F4 machine.
এটা কি F4? মানে এটার নাম তো এখনো মুখে মুখে নাকি?
এটা হ্যাঁ, এটা জনপ্রিয় একটা মেশিন, F4 machine. এটা যদি কেউ নিতে চান সেকেন্ড হ্যান্ড, এটি তো নতুন হয় না, সেকেন্ড হ্যান্ড কেউ যদি নিতে চান 22,000 করে।
সেকেন্ড হ্যান্ড 22,000। এগুলি সব এক মডেল এতগুলি?
না, সব অ্যাপ মডেল আরো আছে, এটি গোডাউন আরো আছে।
আচ্ছা, মানে গোডাউনে আরো আছে।
হ্যাঁ, এটি গোডাউনে আরো আছে।
আচ্ছা,
এই যে ভাইজান Jack company 91 machine.
91,
হ্যাঁ, জ্যাক কোম্পানি 91 মেশিন। এই যে এগুলি দেখেন ভাই, অনেক সুন্দর মেশিন, অনেক ভালো মেশিন।
মাশাআল্লাহ, দেখেন একদম
হ্যাঁ, এটি কিন্তু আরো গোডাউন বাবা মেশিন আছে আমার।
এই জায়গায় জাস্ট খালি যতটুকু রাখা যায় আর কি।
হ্যাঁ, স্যাম্পল হিসাবে রাখছে এখানে।
আচ্ছা,
এই যে এখানে এই মেশিনগুলি 91 কেউ যদি নিতে চান বাংলাদেশে যে কোনো জায়গা থেকে মাত্র 17,000 টাকা আজকের জন্য।
17 একদম, এটা কি একদম রানিং করে দিবেন?
100% ওকে কইরা পারফেক্ট কইরা চালাইয়া টেবিল স্ট্যান্ড দিয়া 17,000 টাকা।
17,000, মানে উনি খালি নিয়ে চালাবে, আর কিছু করবে না
হ্যাঁ, উনি নিয়ে তেল দিব আর চালাইব, আর কিছু করতে হবে না।
একদম। আচ্ছা
এই যে আরেকটা মেশিন আছে, অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ হইব।
আচ্ছা, ব্যাগ স্টেটও হবে,
এটার দাম, হ্যাঁ, এটার দাম মাত্র 17,000 টাকা, ম্যাক্স কোম্পানি মেশিন।
17,000 টাকা থাকবে ম্যাক্স।
হ্যাঁ, এই যে এইদিকে কিন্তু ভাই সব নতুন মেশিন।
আচ্ছা, এগুলি সব হলো কার্টুন কার্টুন নতুন মেশিন থাকবে।
মেশিন। আর এই যে মেশিন আছে যেমন আপনার এই যে সেলাপ বাটন মেশিন, এনটেক প্যাকেট।
আচ্ছা, এখনকার খুব রানিং মেশিন এটা, স্ন্যাপ বাটন অটো,
হ্যাঁ, সেলাপ অটো সেলাপ বাটন মাত্র 16,000 টাকা, ইনটেক প্যাকেট।
16,000 টাকা, ইনটেক প্যাকেট,
এটা লাগছে স্যাম্পল হিসাবে, আপনাকে দেওয়া হবে প্যাকেট, কার্টন দিয়ে দিব, ইনটেক কার্টন দেওয়া হবে 16,000 টাকা।
প্যাকেট মানে কার্টুন সহ একদম।
এই যে 5 প্যাটার্নে বারটেক, বেলাদার 5 প্যাটার্নে জাপানি বারটেক মাত্র 50,000 টাকা, অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ।
আচ্ছা, ব্রাদার্স। আচ্ছা, একদম ক্লিয়ার করে দিবেন।
হ্যাঁ, ফুল কমপ্লিট।
বারটেক।
বারটেক। আচ্ছা, Juki
এই যে আছে হ্যাঁ, Juki machine 781, 781 cylinder bat আছে।
81।
এটা হচ্ছে সিলিন্ডার ব্যাট, এটা সিলিন্ডার ব্যাট একবারে ফ্রেশ প্যাকেটের মতো মেশিন, একবারে ফ্রেশ মেশিন।
আচ্ছা, প্যাকেটের মতন মেশিন থাকতেছে নাকি? ফ্রেশ মেশিন থাকতেছে।
হ্যাঁ, এটা অটো সার্কিট, অটো মোটর, এটাই মোটর, আলাদা কোনো মোটর নাই, এটাই মোটর।
আচ্ছা আচ্ছা,
এটার দাম মাত্র 30,000 টাকা। এই মেশিনটার নতুন দাম হচ্ছে 90,000 টাকা।
90,000 টাকা।
এটা নতুন দাম 90,000 টাকা। আপনি 3 ভাগের 1 ভাগ টাকা দিলে মেশিন পেয়ে যেতেছেন।
আচ্ছা
এইটা হচ্ছে loop machine, fat lock machine.
আচ্ছা,
এটা কাঞ্চাই লুপ মেশিন, ফ্যাট লক মেশিন। এই মেশিনটা যদি কেউ নিতে চান নিতে পারবেন 18,000 টাকা।
18,000।
হ্যাঁ, এটা হচ্ছে কাঞ্চাই মেশিন, এটা হচ্ছে কাঞ্চাই সেকেন্ড হ্যান্ড মেশিন।
আচ্ছা,
এটার দাম হচ্ছে নতুন 1,60,000 টাকা, মাত্র 25,000 টাকায় নিতে পারবেন। ঠিক না?
অনলি 25,000 টাকায়।
25,000 টাকা। এই যে আছে একদম লেটেস্টটা, বর্তমানেরটা।
আচ্ছা
এটা যদি কেউ নিতে চান 40,000 টাকা, ছোট মোটর দিয়া, ছোট মোটর দিয়া 40,000 টাকা দিয়া।
আচ্ছা,
আমার এখানে নতুন পুরাতন সব ধরনের মেশিন আছে। আমার এখানে নতুন পুরাতন সব ধরনের মেশিন আছে। এই যে দেখেন সার্ভো মোটর, এটা যারা সার্ভো মোটর নিতে চান মেশিনের জন্য অনেক টাকা কারেন্ট বিল আসে, এটা দিয়ে আইপিএস চলবে, সৌর বিদ্যুৎ চলবে।
সার্ভো মোটর যারা নিতে চায়। আচ্ছা,
এটা হচ্ছে আপনার 700, এটা 550 ওয়াট। এটা যদি নিতে চান মাত্র 4,500 টাকা, 4,500 টাকা, মাত্র 500 টাকা দিবেন।
অনলি 4,500 টাকা থাকবে।
বাংলাদেশে যেই কোনো প্রান্তে পৌঁছাই যাবে, টাকাটা ছাড়াই নেবেন।
আচ্ছা,
আর এটার দাম হচ্ছে 4200 টাকা। এটা শাখা কোম্পানি, এটা 750 ওয়াট।
42। এটা কয় ওয়াটের থাকবে? 750 ওয়াট লেখা,
হ্যাঁ, এটা 750 ওয়াট লেখা আছে, এই যে 750।
এই যে 750 ওয়াট উপরে লেখা আছে।
হ্যাঁ, এটা 750 ওয়াটের মোটর।
আচ্ছা,
এই যেটা আছে 750 ওয়াট লেখা আছে, এটা আছে 500 ওয়াট। এটার দাম 4000 টাকা।
500, অনলি 4000 টাকা থাকবে।
এটার দাম অনলি 4000, এটা 4200, এটা 4500।
আচ্ছা
আমার কাছে 3 কোয়ালিটি আছে। আর আমার মোবাইল নাম্বার হচ্ছে 01737968664।
আচ্ছা
আমাদের দেখা টাকা দিবেন, বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আইসা দেখা বুঝে নিতে পারেন। আর যদি বলেন না ভাই আমার আসার মতো সুযোগ নাই, আপনারা 2000 টাকা পাঠাই দেবেন যে কোনো মিশিংয়ের জন্য।
আচ্ছা, খালি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।